মাত্র ১৬ বছরের এক কিশোরীকে জো*র করে বিয়ে দেওয়ার অ*ভি*যোগ উঠল খোদ তার বাবা মায়ের বিরুদ্ধেই। পাত্রের বয়স ৩৫ বছর। শুধু তাই নয়, বিয়েতে রাজি না হওয়ায় ওই নাবালিকাকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয় বলে অ*ভি*যোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে ওই নাবালিকাকে জো*র করে এক ৩৫ বছরের যুবকের সঙ্গে বিয়ে দেন তার বাবা মা। বিয়েতে আপত্তি জানালে কিশোরীকে মারধর ও মানসিক চাপে ফেলা হয়। বাধ্য হয়ে বিয়েতে সম্মতি জানায় সে, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে অত্যাচার থামেনি। অবশেষে আর সহ্য করতে না পেরে ওই কিশোরী নিজেই হরিহরপাড়া থানায় লিখিত অ*ভি*যোগ দায়ের করে। অ*ভি*যোগের ভিত্তিতে পুলিশ তার ৩৫ বছরের স্বামী এবং বাবাকে গ্রেফতার করে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পেশ করে পুলিশ। তাদের ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করছে হরিহরপাড়া থানার পুলিশ। পাশাপাশি নাবালিকা কিশোরীর নিরাপত্তা পুনর্বাসন নিয়ে উদ্যোগী হয়েছে প্রশাসন।
আমি পড়বো, আমার আব্বু মা জো*র করে অন্য ছেলের সাথে, ৩৫ বছরের ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছিলো। আমি এখন পড়বো, তাই নিজের ইচ্ছায় বাড়ি থেকে আমি চলে এসেছি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এক মাস হলো।
তারপরে?
তারপর আমি ঈদে এখানে আমার বাপের বাড়ি এসেছিলাম, যে নিজে ৫-৬ দিন হলো বাড়ি থেকে একা চলে এসেছি।
ওরা কী করতো?
হুম।
অত্যাচার করতো কি ওরা?
হ্যাঁ, ওরা অত্যাচার করতো আমার স্বামী, তার লেগে আমি নিজের ইচ্ছায় চলে এসেছি বাড়ি থেকে।
বয়স কত তোমার?
আমার স্বামীর ৩৫।
তোমার?
আমার ১৬।
তোমার স্বামী কী করতো?
বাড়িতে থাকে, আর কী কাজ করে আমি তো জানি না। আমার এক মাস হলো বাড়িতে আমি দেখেছি ২৪ ঘন্টা থাকতো।
এই যে তুমি যে অল্প বয়সে বিয়ে করেছো, তারপরে যে এরকম ইয়ে হচ্ছে, তোমার কি ঠিক হয়েছে এটা?
না।
অল্প বয়সে বিয়ে করা কি তোমার ঠিক হয়েছে?
না।
তবে এখন কী চাইছো তুমি?
আমি আমার স্বামীর একবার কড়া শাস্তি চাই।
থানায় কাকে কাকে ধরে নিয়ে?
আমার আব্বুকে ধরে নিচ্ছি আর ওকে ধরে নিচ্ছি।
তোমার স্বামী?
হ্যাঁ, কিন্তু আমার স্বামীর জেল চাই।
ঠিক আছে।